আসসালামু আলাইকুম। পাসপোর্ট করতে কোন কোন কাগজের দরকার হয়, কি কি লাগে, আপনি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন যে কোন কাগজগুলো নিয়ে আপনি পাসপোর্ট অফিসে গেলে অথবা অনলাইনের কোনো দোকানে গেলে আপনাকে পাসপোর্ট করে দেবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। এক নম্বরে আপনার লাগবে এনআইডি কার্ড। আপনার যদি এনআইডি কার্ড না থাকে, আঠারো বছরের নিচে আপনার বয়স হয়, তাহলে আপনাকে জন্ম নিবন্ধন অনলাইন কপি এর সাহায্যে আপনি পাসপোর্ট করতে পারবেন। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন অনলাইন কপি দিয়ে আপনি পাসপোর্ট করতে পারবেন। দুই নম্বরে আপনাকে লাগবে আপনার বাবা মায়ের এনআইডি কার্ড। আপনার বাবা মা যদি উভয়ে থাকে তাহলে উভয়ের এনআইডি কার্ড। তিন নাম্বার আপনার স্থায়ী ঠিকানা লাগবে, অর্থাৎ আপনি চাইলে বিদ্যুৎ বিলের কাগজটা দিতে পারেন, এখানে সুস্পষ্টভাবে আপনার স্থায়ী ঠিকানা লেখা আছে। তিন নাম্বার আপনি কোন প্রতিষ্ঠানে কাজ করেন, অথবা আপনি যদি কৃষক হন তার কৃষকের ডকুমেন্ট, আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানের ডকুমেন্ট অথবা সেই প্রতিষ্ঠানের যে একটা কার্ড থাকে সেই কার্ডটা লাগবে। যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট কার্ড। নাম্বার হচ্ছে আপনি বিবাহিত কিনা এটা লাগবে। যদি বিবাহিত হন তাহলে বিবাহের যে কাগজপত্র আছে, ডকুমেন্ট আছে সেটা নিয়ে যাইতে হবে। যদি না হন তাহলে তো না। ছয় নাম্বার হচ্ছে নাগরিক সনদপত্র, যেটা আপনি ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যানের মাধ্যমে পেয়ে থাকবেন, এটা নিয়ে যাবেন। আশা করি এই কাগজপত্রগুলো যদি আপনি নিয়ে যান তাহলে আর কোনো ডকুমেন্ট আপনার কাছে চাবে না। এই কাগজপত্রের মাধ্যমে আপনি খুব সহজে পাসপোর্ট তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে।